আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশের সকল খামারিদের জন্য অনেক বড় সুখবর। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বেশি বেশি শেয়ার করে সকল খামারিদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো। ভিডিও ক্লিপটি দেখানোর আগে বিস্তারিত কিছু আলোচনা করব। কি ভিডিও ক্লিপ দেখাবো? মূলত ভিডিও ক্লিপটা গতকাল রবিবার সরকার থেকে মুরগির দাম নির্ধারণ করে দিয়েছে। কোন মুরগির দাম কত টাকা নির্ধারণ করে দিয়েছে সরাসরি সেই ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে শোনাবো। 5ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যায়। ছাত্ররা সরকার গঠন করে, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে প্রত্যেকটা পণ্যের দাম কমিয়ে দেয়, তার সাথে মুরগির দামটাও কমিয়ে দেয়। তো মুরগির দাম কমার ফলে প্রচুর খামারিদের লক্ষ লক্ষ টাকা লস গুনতে হয়। তো কম বেশি সকল খামারি লসের সম্মুখীন হয়েছে। তারপর থেকে অনেক খামারিরা চিন্তায় রয়েছে যে আদৌ কি মুরগির দাম বাড়বে না এরকমই থাকবে। যেহেতু খাদ্যর দাম কমে নাই, খাদ্যর দাম যা ছিল তাই রয়েছে। শুধুমাত্র কিছু কিছু কোম্পানি বস্তাপ্রতি 100 টাকা করে দাম কমিয়ে দিয়েছে, কিছু কোম্পানি 75 টাকা করে দাম কমিয়ে দিয়েছে। তো 50 কেজি ফিটের বস্তাতে 75 টাকা দাম কমলে কেজিকে 1.5 টাকা কম হয়। এই কমেতে খামারিদের খুব একটা উপকার হয় না, যেহেতু মুরগির পাইকারি দাম কম। তো এই মুরগির পাইকারি দাম নিয়ে সরকার, ভোক্তা অধিকার ও পোলট্রি অ্যাসোসিয়েশনের সব কর্মকর্তারা আলোচনা করে একটা দাম নির্ধারণ করেছে। তো কত টাকা দাম নির্ধারণ করেছে আমরা ভিডিও ক্লিপের মাধ্যমে দামটা শুনে আসি।
পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালী ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। রবিবার প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হকের সই করা চিঠিতে সংশ্লিষ্টদের এ দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। এতে খুচরা পর্যায়ে প্রতিটি ডিমের দাম 11 টাকা 87 পয়সা, উৎপাদক পর্যায়ে 10 টাকা 58 পয়সা এবং পাইকারি পর্যায়ে 11 টাকা 1 পয়সা ঠিক করা হয়। খুচরায় প্রতি কেজি সোনালী মুরগি 269 টাকা 64 পয়সা, উৎপাদক পর্যায়ে 260 টাকা 78 পয়সা ও পাইকারিতে 264 টাকা 57 পয়সা দাম ঠিক করা হয়েছে। এছাড়া খুচরায় প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম 179 টাকা 59 পয়সা, উৎপাদক পর্যায়ে 168 টাকা 91 পয়সা এবং পাইকারিতে 172 টাকা 61 পয়সা নির্ধারণ করা হয়েছে। কৃষি বিপণন ও প্রাণী সম্পদ অধিদপ্তর এবং পোলট্রি সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা বা প্রতিষ্ঠানের নেতাদের সমন্বয়ে গঠিত জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে মতামতের ভিত্তিতে মুরগি ও ডিমের এই দাম নির্ধারণ করা হয়েছে।
বন্ধুরা, বর্তমানে মুরগির পাইকারি বাজার 140 থেকে 50 টাকা।
এই রকম রেটে যদি আমরা মুরগি বিক্রয় করে থাকি, তাহলে আমাদের কোনো রকম খরচার টাকাটা উঠতে পারে। তার কারণ 1 কেজি ব্রয়লার উৎপাদন করতে গেলে 145 থেকে 50 টাকা পর্যন্ত খরচা হয়ে যায়। তো আমরা যদি 150 টাকা পর্যন্ত খরচা করে 150 টাকা রেটে বিক্রয় করি, তাহলে আমাদের লাভ বলতে কিছু থাকবে না। সারা মাস যে পরিশ্রম করলাম, এই পরিশ্রমটাই বৃথা। তো বর্তমানে যে রেটটা সরকার নির্ধারণ করেছে, সেই রেট যদি কার্যকর হয়, সেই রেটে মুরগি বিক্রয় করতে পারলে খামারিদের 10-12 টাকা করে কেজি প্রতি লাভ থাকবে। এতে করে 1000 মুরগি পালন করলে 2000 কেজি মাংসতে যদি 10 টাকা কেজিও থাকে, 20,000 টাকা লাভ থাকবে। তো একজন লোক সারা মাস পরিশ্রম করে, দিন রাত পরিশ্রম করে মাসে যদি 20,000 টাকায় যদি ইনকাম না করতে পারে, তাহলে এই পরিশ্রমের মূল্য খামারিরা কোথায় পাবে? তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল খামারিদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে বাংলাদেশের একটি খামারিও এই খবর থেকে বঞ্চিত না হয়। তার কারণ অনেক খামারিরা লসের সম্মুখীন হয়ে ব্যবসা বন্ধ করে দিয়েছে, মুরগি পালা ছেড়ে দিয়েছে। অবশ্যই যেন এই ভিডিওটা তারা দেখে কিছুটা হলেও স্বস্তি পায়, যেন খামারে আবার ফিরিয়ে আসে, তাদের ব্যবসা আবার চালু করতে পারে, ব্যবসায় যারা জড়িত আছে তারা যেন ব্যবসায় জড়িত থাকতে পারে। তার কারণ কর্ম, কর্ম ছাড়া কোনো বিকল্প নাই। অবশ্যই কর্ম করে খেতে হবে। কর্মর ভিতরে সবচাইতে উত্তম কর্ম ব্যবসা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।